Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। গুপ্তধনের সন্ধানে আমরা একের পর এক এপিসোড করে চলে যাচ্ছি। আমরা প্রায় একশোখানা ভিডিওর কাছাকাছি পৌঁছে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে আমি একটা ছোট্ট কোম্পানি নিয়ে আপনাদের কাছে কথা বলবো, যে কোম্পানির বিজনেস প্রোফাইলটা আমার অত্যন্ত ভালো লেগেছে এবং ভবিষ্যতে এই কোম্পানি অনেক বড় কোম্পানি হওয়ার এর মধ্যে চান্স আছে। কোম্পানিটার নাম হচ্ছে মডিসন লিমিটেড। মাত্র চারশো চুয়ান্ন কোটি টাকার কোম্পানি, পি চব্বিশ, মাত্র তিন কোটি টাকা নিয়ে ব্যবসা করছে। আর্নিং পার শেয়ার সাত, লোন আছে ছাব্বিশ কোটি, কিন্তু তার জায়গায় রিজার্ভ আছে একশো বিরানব্বই কোটি। ফ্রেন্ডস, কোম্পানিটা করে কি? এ একটা টেকনিক্যাল জিনিস আছে যে সাধারণত এ কি করে, ইলেকট্রিক্যাল কন্ট্যাক্টস ম্যানুফ্যাকচার করে, ঠিক আছে? এবং কোন কোন সেগমেন্টে না, লো ভোল্টেজ, মিডিয়াম ভোল্টেজ এবং হাই ভোল্টেজ সেগমেন্টে এরা কিন্তু ইলেকট্রিক্যাল কন্ট্যাক্ট তৈরি করে। তাহলে ইলেকট্রিক্যাল কন্ট্যাক্টটা কি? Silver electrical contacts are widely used in the electronic and electromechanical industries to allow low voltage switching device to work. ঠিক আছে, এটা এক ধরনের মানে কি কন্ট্যাক্ট তৈরি করে, সিলভার ইলেকট্রিক্যাল কন্ট্যাক্ট, যেটা আমাদের যত সমস্ত ইলেকট্রনিক প্রোডাক্ট আছে বা ইলেকট্রোমেকানিক্যাল ইন্ডাস্ট্রি আছে তার মধ্যে লো ভোল্টেজ সুইচিং ডিভাইসকে কাজ করতে সাহায্য করে। Silver contacts have a high conductivity level and when installed in an electric circuit between two metal surfaces, they allow the current to pass from one point to another. অর্থাৎ পুরো ডিভাইসের মধ্যে কারেন্ট কে ফ্লো করানোর জন্য কিন্তু এই সিলভার ইলেকট্রিক্যাল কন্ট্যাক্টসটা ব্যবহার করা হয়। তাহলে দেখুন, টেকনিক্যাল কথাবার্তা একটু একটু বুঝে রাখা দরকার আছে। তো ফ্রেন্ডস, আমি যদি এর ওয়েবসাইটে চলে যাই একটু, আমি যদি ওয়েবসাইটটাতে যাওয়ার চেষ্টা করি, এগুলো বেসিক্যালি এগুলো দেখলে আপনাদের মধ্যে একটা আইডিয়া তৈরি হবে যে কোম্পানিটা মানে তার ইয়েটা কীরকম, কোম্পানির প্রোফাইলটা কীরকম, ঠিক আছে? এর টেকনিক্যাল জিনিসটা আপনারা কতটা কি বুঝতে পারবেন দেখুন।
ঠিক আছে, এই যে এই প্রোডাক্টগুলো এ তৈরি করে, নিচে যে এই যে এতে রাখা আছে, ঠিক আছে, এই যে silver electrical contacts materials and high performance copper alloy products, এই সমস্ত প্রোডাক্ট এরা তৈরি করে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, এরা এই প্রোডাক্টগুলো কোথায় কোথায় বিক্রি করে? শুধু কি ইন্ডিয়াতে করে? না, দেখুন এখানে ম্যাপ দিয়ে দিয়েছে, Canada, U S A, Mexico, Brazil, Poland, France, Netherland, হ্যাঁ এস্টোনিয়া, এরকম প্রচুর কান্ট্রিতে এদের কিন্তু এই বিজনেস প্রোফাইল আছে। এবং যেটা আপনারা যদি চান এখানেও দেখতে পারেন, এই যে কি বলে, এই যে North America, South America, Europe, Middle East and Asia. তাহলে বিজনেসটা হচ্ছে সিলভার ইলেকট্রিক্যাল কন্ট্যাক্টস, এই ইন্ডাস্ট্রির বিজনেস সে সারা বিশ্ব জুড়ে করে। ক্লিয়ার? এবারে তাহলে আয়টা কোত্থেকে কোত্থেকে হয়? আয়টা বাইরের দেশ থেকে কিন্তু মাত্র পনেরো শতাংশ, হোয়ারঅ্যাজ ইন্ডিয়ার মধ্যে এর বিজনেস যেটা সেটা হয় প্রায় পঁচাশি শতাংশ, অর্থাৎ বেশিরভাগটা হচ্ছে আমাদের ইয়ে মানে কি বলে দেশের মধ্যেই এদের বিজনেসটা হয়। ঠিক আছে, এবারে আমরা নেক্সট এতে যাওয়ার আগে আমরা দেখব যে এর ক্লায়েন্ট কে কে আছে। দেখুন, A B B, Mitsubishi, Alstom, Rolls Royce, Bhel, Bharat Electronics Limited, Toshiba, General Electricals, Larsen and Toubro, Siemens, Teco. তার মানে সমস্ত বড় বড় কোম্পানি এদের বিজনেস হায়ার করে, অর্থাৎ এদের কাছ থেকে বিজনেস নেয়। তাহলে ক্লায়েন্ট বেটার, সারা বিশ্ব জুড়ে ব্যবসা করছে। এবারে আমি চলে যাব তার সেলস এবং প্রফিটের দিকে। প্রথমে আমি দেখব যে কোয়ার্টারলি কিরকম কি কাজকর্ম করছে। কোয়ার্টার বেসিসে দেখুন, প্রতি কোয়ার্টারে কোয়ার্টারে কিন্তু তার বিজনেস বাড়ছে, আবার কিছু কিছু কোয়ার্টারে তার বিজনেসের মার্জিন কমে যাওয়ার জন্য প্রফিট কমছে। কোয়ার্টার বাই কোয়ার্টার এত ছোট কোম্পানিতে বোঝা যায় না যতক্ষণ না পর্যন্ত আমি তার ইয়ারলিটা দেখি। দেখুন ফ্রেন্ডস, ইয়ারলিতে কি দেখা যাচ্ছে যে একুশ সালে দুশো বিরানব্বই কোটি টাকার সেলস করেছিল, বাইশ কোটি টাকা প্রফিট করেছে। পরের বছর দু হাজার বাইশে তিনশো চল্লিশ কোটি টাকা সেলস করেছে, কিন্তু তিনশো চল্লিশ কোটি টাকার প্রফিট করেছে, আর প্রফিট হয়েছে পনেরো কোটি টাকা মতো। পরের বছর মার্চের মধ্যে তিনশো পঁয়ত্রিশ কোটি টাকার সেলস, এগারো কোটি টাকার প্রফিট, অর্থাৎ এখানে মার্জিন স্কুইজ করছে চোদ্দ পার্সেন্ট, ন পার্সেন্ট, সাত পার্সেন্ট। যখন বিজনেস স্লো ডাউন হয় গ্লোবালি, তখন কিন্তু সব বিজনেসের উপর এফেক্ট আসে এবং সব বিজনেস তার মার্জিন কমিয়ে বিজনেস করতে চেষ্টা করে। ওকে, কিন্তু এবারে দেখা যাচ্ছে তার মার্জিন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তিনশো আটাত্তর কোটি আজ পর্যন্ত, এই বছর এখনো পুরো শেষ হয়নি, যা মার্চে গিয়ে শেষ হবে, এখনো পর্যন্ত যা বিজনেস হয়েছে তাতে তিনশো আটাত্তর কোটি টাকার সেলস হয়েছে এবং তেইশ কোটি টাকার প্রফিট হয়েছে। আরো এখনো একটা কোয়ার্টারের রেজাল্ট আসতে বাকি আছে। ক্লিয়ার? তাহলে রিজার্ভও সাফিসিয়েন্ট আছে এই কোম্পানিতে। এবারে চলে যাব আমরা চার্ট কি বলছি, চার্টে কেমন লাগছে শেয়ারটাকে। আমরা যদি চার্টটা দেখি তাহলে চার্টে দেখছি চার্টটা ওকে। দেখুন ফ্রেন্ডস, শেয়ারটা এই লেভেল থেকে বিরাশির লেভেল থেকে কিন্তু একটা মুভমেন্ট দিয়েছিল, আপার হাই আপার লো করে করে শেয়ারটা কিন্তু হাই লাগিয়েছিল একশো আটান্ন, এবং এটা আমি দেড় ক্যান্ডেলে দেখছি, দিয়ে এখন একশো চল্লিশের কাছে ট্রেড করছে। বলিঞ্জার ব্যান্ডের মিডল পয়েন্টের উপরে কিন্তু কাজ করার চেষ্টা করছি। আমি ধীরে ধীরে এটাকে উইকলি ক্যান্ডেলে একবার যাব, উইকলি ক্যান্ডেল, এবং উইকলি ক্যান্ডেলে দেখবো যে কি কিছু আমার দেখার মতো কিছু আছে নাকি, আর তারপরে চলে যাব মান্থলি ক্যান্ডেলে। তো আমি মান্থলি ক্যান্ডেলে এসে যেটা আমার অনুধাবন হচ্ছে যে কোম্পানিটা কিন্তু একটা বড় জাম্পিং দেওয়ার জন্য তৈরি হচ্ছে, অর্থাৎ এক মাস এখানে সে ওয়েট করছে এবং যেভাবে বিজনেসটা ইয়ে হয়েছে সেক্ষেত্রে মিনিমাম ওর টার্গেট, অর্থাৎ আমরা যেটা টার্গেট দেখি যে ওর, আমি যদি এখান থেকে যদি আমি ফিবোনাকি রিট্রেসমেন্টে ফিবোনাকির যদি এটা দিয়ে দেখি যে এইখান থেকে যদি আমি এর এটা দেখি তাহলে বিজনেস এ কোথায় যাবে, এর ফার্স্ট টার্গেট হচ্ছে একশো পঁচাশির কাছাকাছি, ঠিক আছে, একশো চল্লিশে চলছে, অর্থাৎ এখন এখান থেকে মানে প্রায় পঁচিশ ত্রিশ পার্সেন্ট উঠতে পারে। তারপরের টার্গেট হচ্ছে দুশো ছাত্রিশ ছত্রিশ কোটি, দুশো ছত্রিশের লেভেল। তো ফ্রেন্ডস দেখুন, ছোট বিজনেস ইনিশিয়াল স্টেজে যদি আপনি কিনে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে কিন্তু ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। তো ফ্রেন্ডস, আমার মনে হয়েছে এই বিজনেসটাকে আপনারা স্টাডি করুন। এই বিজনেসের মধ্যে হিউজ পোটেনশিয়াল আছে বিজনেসটা গ্রো হওয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে আবার পরের এপিসোডে। ফ্রেন্ডস, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সকলের মধ্যে শেয়ার করুন। কথা হবে পরের এপিসোডে। নমস্কার।